নমস্কার, আজকে আমি দেবী ছিন্নমস্তার রূপ নিয়ে আলোচনা করব। এই দেবী ছিন্নমস্তার পায়ের নিচে যৌন সঙ্গম কেন, এর পিছনে কি কোনো গভীর আধ্যাত্মিক রহস্য রয়েছে? আসুন আপনারা জেনে নিন। একটা জিনিস লক্ষ্য করেছেন, দেবী ছিন্নমস্তার পায়ের নিচে এক মিথুনরত যুগল অবস্থান করছেন। এর পিছনে কি কোনো গভীর আধ্যাত্মিক এবং তান্ত্রিক তাৎপর্য রয়েছে? হ্যাঁ, রয়েছে। দেবী ছিন্নমস্তার পায়ের নিচে যে দুই নরনারী যৌন সঙ্গমে লিপ্ত হয়ে আছেন, তারা হলেন কামদেব এবং তার স্ত্রী রতি। তান্ত্রিক দর্শনে কামদেব এবং রতির মিলনে দ্বৈতবাদের সৃষ্টি হয়েছে, অর্থাৎ পুরুষ প্রকৃতি, শিব ও শক্তির প্রতীক। দেবী ছিন্নমস্তা এই দ্বৈতবাদের উপর অধিষ্ঠান করে অদ্বৈতবাদ অর্থাৎ একত্বের দিকে পথ দেখান। এছাড়াও দেবী নিজের হাতে মাথা কাটার অর্থ হল অহংকারকে ধ্বংস করা এবং কাটা ধর থেকে রক্তের ধারা জীবন শক্তির প্রবাহকে বোঝাচ্ছে। আপনি কোনো কি দেবদেবীর মূর্তির তত্ত্ব রহস্য নিয়ে জানতে চান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আমি অবশ্যই সেই দেবদেবীর মূর্তির গভীরে কি আছে, তার পিছনে কি কোনো আধ্যাত্মিক রহস্য রয়েছে, সব কিছুই আপনাদের কাছে তুলে ধরব। নমস্কার।